আমি ছোটবেলা থেকে বড় হয়েছি ধানমন্ডি সেন্ট্রাল রোডে। আমার স্কুল, কলেজ ও ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই সেন্ট্রাল রোডে। আমরা সেখানে মামার বাসায় থাকতাম। ছোট একটা ফ্ল্যাটে মামা তার পরিবার নিয়ে থাকতেন। আমরা সে বাসায় আশ্রিতের মতো থাকতাম। মাঝে মধ্যে নিজেদের খুব পরাধীন বলে মনে হতো। খুব ইচ্ছে হতো মা, ভাই, বোনকে নিয়ে আলাদা বাসায় থাকতে। আমাদের নিজেদের একটা বাসা, যেখানে আমাদের অবাধ স্বাধীনতা থাকবে। দুই বেলা ভাত ডাল জুটলেও তাতে প্রশান্তি থাকবে। কিন্তু সে সময় আমাদের অর্থনৈতিক সক্ষমতা ছিল না আলাদা বাসা নেবার। একবার মা তার গ্রামের কিছু জমি বিক্রি করে টাকাটা মামার হাতে তুলে দিলেন। মামা সেই টাকাটা একটা রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ করলেন। প্রতি মাসে রেস্টুরেন্ট থেকে লাভের এক তৃতীয়াংশ আমরা পেতাম। তখন আমাদের একটা আয়ের পথ উন্মোচন হলো। এক পর্যায়ে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা আলাদা বাসা নিব। রেস্টুরেন্ট থেকে যে আয় আসবে তা দিয়ে তিন বেলা না হোক দুবেলা হলেও আমাদের চলে যাবে। কারো মুখের দিকে আর তাকিয়ে থাকতে হবে না। ব্যাপারটা আমাদের জন্য খুবই আনন্দের ছিল। দীর্ঘদিন আশ্রিত থাকার পরে এবার আমাদের নিজেদের বাসা হবে। সে সময় আমার অধিকাংশ বোনেরই বিয়ে হয়ে গেছে। অবিবাহিত বলতে শুধু আমার ছোট বোন ও আমরা তিন ভাই ছিলাম। তখন আমি ক্লাস 10-এ পড়ি। বাসা খুঁজে বের করার দায়িত্ব পড়ল আমার ও আমার ছোট বোনের উপর। আমাদের একটা বাজেট দেওয়া হলো, যে বাজেটের মধ্যে বাসা খুঁজে বের করতে হবে। আমরা দুজন বেশ আনন্দ নিয়ে বাসা খুঁজতে শুরু করলাম। বাসা খুঁজতে গিয়ে দেখতে পেলাম অধিকাংশ বাসার ওই ভাড়া আমাদের বাজেটের চেয়ে অনেক বেশি। অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা বাসা পেলাম আমাদের বাজেটের মধ্যে। ফ্ল্যাটের নিচতলায় একটা বাসা। বাসাটা এক কোণে, পাশে উঁচু দেয়াল, যার ফলে দিনের বেলায়ও বাসার এক পাশ আলোকিত থাকলেও অন্য পাশ থাকতো অন্ধকারে। বাসার দুইটি রুম সবসময় অন্ধকারাচ্ছন্ন থাকতো, যার কারণে রুম দুটিতে সবসময় লাইট জ্বালিয়ে রাখতে হতো। সবচেয়ে ভালো দিক ছিল বাসাটিতে তিনটি রুম ও একটি ড্রয়িং রুম ছিল, যা আমাদের জন্য যথেষ্ট ছিল। তাছাড়া এত কমে এর চেয়ে ভালো বাসা পাওয়াও যাচ্ছিল না। যদিও বাড়িওয়ালা প্রথম অবস্থায় এত কমে ভাড়া দিতে চাইছিলেন না। আমরা তাকে বুঝিয়ে বললাম আমাদের সর্বোচ্চ বাজেট, এর বেশি আমাদের পক্ষে দেওয়াও সম্ভব না। কিছুক্ষণ ভেবে কিছু একটা মনে করে তিনি রাজি হলেন।
সে সময় বাসা ভাড়ার একটা প্রচলন ছিল। 3 মাসের ভাড়া অ্যাডভান্স দিয়ে বাসা ভাড়া নিতে হতো, কিন্তু আমরা 1 মাসের অ্যাডভান্স দিয়ে বাসাটা ভাড়া নেই। বাসাটি পেয়ে আমিও আমার বোন মনে মনে বেজায় খুশি, কারণ ধানমন্ডি সেন্ট্রাল রোডে এত কমে 3 বেডরুমের একটি বাসা পাবো ভাবতেই পারিনি। অবশেষে আমরা আমাদের নতুন বাসায় উঠি। খাঁচায় বন্দি পাখি যখন খোলা আকাশে উড়ে যায়, তার মধ্যে যে সুখ থাকে, সেই সুখ আমাদের মাঝে ছিল। ভালোই চলছিল নতুন বাসায় আমাদের ছোট সংসার। দেখতে দেখতে নতুন বাসায় আমাদের 2 মাস চলে গেল। 3 মাসের মাথায় আমরা প্রথম অদ্ভুত একটা ঘটনার সাক্ষী হই। আমাদের বাড়িওয়ালার রুমটি ছিল ঠিক আমাদের ফ্ল্যাটের উপরেই, মানে আমরা নিচতলায় থাকতাম আর ওনারা দোতলায়। 3 মাস পর বাড়িওয়ালা ওনার একজন আত্মীয়র কাছে বাড়ির দায়িত্ব বুঝিয়ে দিয়ে ইংল্যান্ড চলে যান। সেই ভদ্রলোক মাস শেষে আসতেন, এসে ভাড়া কালেক্ট করে চলে যেতেন। বাড়িওয়ালার রুমটা সারা মাস ফাঁকাই থাকত। তো বাড়িওয়ালা চলে যাওয়ার 2-3 দিন পর ওনার রুম থেকে শিলপাটা বাটার এক অদ্ভুত আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। খুটখুট করে মশলা বাটার মতো শব্দ। এত রাতে কে আবার মশলা বাটছে? বেশ কিছুক্ষণ এরকম শব্দ হয়ে থেমে যায়। আমি আর তেমন কিছু না ভেবে ঘুমিয়ে পড়ি। পরবর্তী এক সপ্তাহে আরও বেশ কয়েকবার রাত 1টা 2টা বাজলেই শিলপাটার আওয়াজ পেতে লাগলাম। শব্দটা শুধু আমি একা না, আমার বাসায় অন্যরাও শুনতে পেত। সাধারণত কোনো বাসাতেই প্রতিদিন মশলা বাটার প্রয়োজন হয় না, আর এত রাতে না ঘুমিয়ে কেই বা প্রতিদিন মশলা বাটে। ব্যাপারটা তখন ঘাপলা লাগলো। প্রথমে আমরা ভেবেছিলাম বাড়িওয়ালার সেই আত্মীয় বোধহয় তার পরিবার নিয়ে এসেছেন, কিন্তু পরে খোঁজ নিয়ে জানতে পারি বাড়িওয়ালার বাসায় কেউ আসেনি। কৌতূহল দূর করতে আমাদের পাশের ফ্ল্যাট ও বাড়িওয়ালাদের উপরের পাশের ফ্ল্যাটের লোকজনকে আমরা জিজ্ঞেস করি তারাও মাঝরাতে আমাদের মতো এমন শব্দ শুনতে পায় কিনা, কিন্তু তারা জানায় তারা এমন কোনো শব্দ শুনতে পায় না। অদ্ভুত ব্যাপার, বাড়িওয়ালাও দেশে নাই, কাউকে কিছু বলতেও পারছি না। এইভাবে চলতে থাকলো। কিছুদিন পর বাড়িওয়ালার সেই আত্মীয় বাসায় আসলেন। মজার ব্যাপার হলো উনি আসার পর শব্দগুলো আর শোনা যাচ্ছিল না। তবুও আমরা বিষয়টি তাকে জানালাম, রাতে এই ধরনের শব্দগুলো হয়। কিন্তু তিনি অকপটে বললেন, এমন তো হওয়ার কথা না, হয়তো পাশের ফ্ল্যাট থেকে কেউ রাতে কাজ করে, সেখান থেকে শব্দ হতে পারে। তিনি আমাদের আশ্বস্ত করলেন তিনি নোটিশ দিয়ে সকলকে জানিয়ে দিবেন, কেউ যদি এমন কাজ করে থাকে তারা যেন এমনটি আর না করে।
তিনি তার মতো সবাইকে নোটিশ দিয়ে জানিয়ে দিলেন। এরপর ভাড়া সংগ্রহ করে উনি আবার চলে গেলেন। তিনি চলে যাওয়ার পর পুনরায় আবার সেই একই শিলপাটার শব্দ হতে লাগলো। কি এক মুসিবত! ওনাকে ফোন করে জানালাম এই সমস্যার কথা। এবার তিনি বোধহয় একটু বিচলিত হলেন। বললেন, আমি তো এই বিষয়ে কিছু জানি না, আমি বাড়িওয়ালার সাথে কথা বলে দেখছি বিষয়টা। কিন্তু কাজের কাজ কিছুই হলো না। রাত ১টা বাজলেই খুটুর খুটুর শব্দ শুরু হতো আর আমাদের ঘুম ভেঙে যেত। এর পরের বার উনি ভাড়া সংগ্রহ করতে বাসায় এলে ওনাকে চেপে ধরি বিষয়টি নিয়ে, কিন্তু উনি বারবারই এড়িয়ে যেতে থাকেন। এরই মধ্যে ৫-৬ মাস কেটে যায়। আমরাও এই ঘটনার সাথে অনেকটা মানিয়ে নিয়েছি যে মাসের ১০-১৫ দিন এই শব্দ আমাদের শুনতে হবে। একদিন রাতের বেলা হঠাৎ করে আমার বড় ভাই ঘুম থেকে উঠে বলতেছে, এই টিটু, এদিকে আয় তো। বলে রাখা ভালো, আমার ডাকনাম টিটু, যদিও সবাই আমাকে মিরাজ নামে চিনে। আমি বললাম, হ্যাঁ ভাইজান বলো। তিনি বললেন, তুই কি কোনো কান্নার আওয়াজ শুনতে পাস? আমি বললাম, না তো। আশেপাশে অনেক বিড়াল আছে, বিড়ালের কান্নার আওয়াজ হবে হয়তো। বিড়াল তো প্রায় অবিকল মানুষের মতো কান্না করতে পারে। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, যা ঘুমা। আমি ঘুমাতে চলে গেলাম। কিছুদিন পর আরেক রাতে ভাইজান আবার জিজ্ঞাসা করল, তুই কি কান্নার শব্দ শুনতে পাস? আবার এই কথা শুনে আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। ভাইজান বলল, তুই আমার রুমে আয়। বলে রাখা ভালো, আমার বড় ভাই খুবই পরেশগার মানুষ, ইসলামী রীতিনীতিগুলো মেনে চলেন। তার কাছে এসব কথা শুনে আমি কিছুটা অবাকই হলাম। পরে আমি ওনার সাথে রুমে গেলাম। ওনার রুমটা হলো ওই রুমটা যেটা কিনা সবসময় অন্ধকার থাকে, দিনের বেলায়ও লাইট জ্বালিয়ে রাখতে হয়। ওনার রুমে যাওয়ার পরে আমিও কান্নার আওয়াজ শুনতে পেলাম। কান্নার আওয়াজ শুনে আমি কিছুটা ভয় পেলাম, কারণ এটা কোনোভাবে বিড়ালের কান্নার আওয়াজ হতে পারে না। কারণ বিড়ালের কান্নার শব্দ অনেকটা শিশুসুলভ বা শিশুদের মতো, কিন্তু এই কান্নার আওয়াজটা ছিল কোনো বয়স্কা নারী কণ্ঠের। পরে আমি আর ভাইজান শব্দ কোথা থেকে হয় এর উৎসবের খুঁজতে শুরু করলাম। এক পর্যায়ে আমরা বুঝতে পারলাম আমাদের মেইন দরজার বাইরে থেকে কান্নার শব্দ আসতেছে। আমরা দুজন সাহস করে এগিয়ে গেলাম দরজার দিকে। অবাক করা বিষয় হলো, দরজা খোলা মাত্রই কান্নার শব্দ কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেল।
এদিকে ওদিকে তাকিয়ে কিছুই দেখতে পেলাম না। পরে আমরা দরজা লাগিয়ে ভিতরে এসে বসলাম। এখন আর কোনো শব্দ নেই। গেট খোলার শব্দে মা এসে আমাদের জিজ্ঞাসা করলো, কিরে তোরা এত রাতে এখানে কি করিস? আমি বললাম, আমাদের গেটের কাছ থেকে কান্নার শব্দ আসছিল। মা বলল, এত রাতে কান্নার শব্দ আসবে কোথা থেকে? বিড়ালের শব্দ হবে হয়তো। আমি বললাম, এটা বিড়ালের শব্দ না মা, এটা নির্ঘাত কোনো বয়স্ক নারীর কান্নার শব্দ। তারপর দেখি আমার ছোট বোনও চলে আসছে। ও এসে বলছে এমন শব্দ ও নিজেও শুনেছে, কিন্তু ভয়ে সে কিছু বলেনি, ভেবেছে হয়তো ভুল শুনেছে। যাই হোক, সেদিনের মতো আর কোনো শব্দ হয়নি। এর কিছুদিন পর কান্নার শব্দে আমার নিজেরই ঘুম ভেঙে যায়। আমি ড্রয়িং রুমে ঘুমাতাম, আর ড্রয়িং রুমটা ছিল মেইন দরজার খুব কাছে। আমি ঘুম থেকে জেগে চুপ করে থেকে শব্দটা বুঝার চেষ্টা করলাম। স্পষ্ট শুনতে পেলাম মেইন গেটের কাছে কেউ দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এখন আমি আরও নিশ্চিত হলাম যে এইটা কোনো বিড়ালের কান্নার শব্দ না। পরের দিন আমি বাড়িওয়ালার আত্মীয়কে বিষয়টি জানালাম যে রাত হলে মানুষ কান্নাকাটির শব্দ পাই। উনি বললেন, কোথায় কান্নাকাটির শব্দ পান? আমি বললাম, দেখেন তো আপনাদের আশেপাশের কোনো ফ্ল্যাটের কোনো লোকজন এমনভাবে কান্নাকাটি করে কিনা। অনেক বাড়িতে কাজের লোকদের মারধর করা হয়, হয়তো রাতের বেলা এই জন্য ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে পারে। উনি বললেন, ঠিক আছে, চলেন আমরা গিয়ে আশেপাশের ফ্ল্যাটে খোঁজ নিয়ে দেখি। যেই কথা সেই কাজ। আমরা যথারীতি আশেপাশের সকল ফ্ল্যাটে খোঁজ নেওয়া শুরু করলাম, কিন্তু তারা আমাদের কথা শুনে রীতিমতো অবাক। তারা বলছে এই ব্যাপারে কিছুই জানে না। আমরা কয়েকটা বাসার কাজের লোকদের সাথেও কথা বললাম, কিন্তু কেউই কান্নার কথাটা স্বীকার করল না। অদ্ভুত চক্রে পড়ে গেলাম আমরা। এরপরের কিছুদিন কান্নার শব্দ বন্ধ, তারপর আবার শুরু। একদিন পাটাপুতার শব্দ, অন্যদিন কান্নার শব্দ। যাই হোক, এই নিয়ে বছরখানেক চলে গেল। আমরাও অনেকটা মানিয়ে নিয়েছি এর সাথে। ঘুমে বিঘ্ন ঘটানো ছাড়া আমাদের তেমন কোনো সমস্যা হচ্ছিল না। তাছাড়া এত কমে এর চেয়ে ভালো বাসাও পাওয়া অনেকটা দুরূহ ব্যাপার। এর মধ্যে একদিন মা রাত 12:30টায় এসে আমাদের ডেকে বললেন, এই তোরা এদিকে আয় তো, আমাদের বাসার পিছনে দরজার কাছে কেমন একটা শব্দ হচ্ছে। আমি আর ভাই গিয়ে শুনতে পেলাম মানুষ গোঙানোর শব্দ। আমরা সবাই কিছুটা ভয় পেয়ে যাই। দরজা খুলে যে দেখব সেই সাহস হচ্ছিল না, বা এত রাতে দরজা খোলা ঠিক হবে কি না এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই।
মা বললেন দরজা না খুলতে, গোঙানির শব্দটা হয়েই যাচ্ছে। উপায়ন্তর না পেয়ে আমাদের পাশের ফ্ল্যাটের দুজন ও বাড়িওয়ালার সেই আত্মীয়টাকে ডেকে নিয়ে আসলাম। এত রাতে ডেকে আনায় তারা খুবই বিরক্ত আমাদের উপর। একজন রেগে বলেই ফেললেন, 2 দিন পর পর কী শুরু করেন আপনারা? শিলপাটার শব্দ, কান্নার শব্দ, আজ আবার বলতেছেন গোঙানির শব্দ। সব শব্দ কি আপনারাই পান? আপনাদের জন্য আমাদেরই বরং সমস্যা হচ্ছে। তাদেরকে উত্তর দেবার মতো কিছু ছিল না আমাদের কাছে। এরপর যখন আমাদের বাসার পিছনে দরজার কাছাকাছি নিয়ে আসা হলো, তখন তারাও শব্দ শুনতে পেল। এবার সবাই সিরিয়াস হলো বিষয়টা নিয়ে। গেট খুলে দেখা হবে কিনা এই নিয়ে আলাপ চলতে লাগলো। পরে আরও কিছু লোক ডেকে আনা হলো। সিদ্ধান্ত হলো এখন দরজা খোলা হবে। আমি হাতে একটা টর্চ লাইট নিয়ে দরজা খুললাম। দরজা খুলে দেখলাম লুঙ্গি শার্ট পরা একজন অসুস্থ লোক পড়ে আছে। মুখ দিয়ে ফেনা বের হচ্ছে আর গোঙাচ্ছে। এইটা দেখার পর আমরা সবাই অবাক, এই লোক এখানে কিভাবে আসলো? এখানে আসতে হলে আমাদের রুমের ভিতর দিয়ে আসতে হবে, নয়তো বাড়ির পিছনে গেট দিয়ে, যেটা সবসময় বন্ধ থাকে। বাড়ির পেছনে যে দেওয়াল ছিল সেটা প্রায় 12-13 ফুট উঁচু, তার উপর আবার কাঁটাতারের বেড়া দেওয়া ছিল। এত উঁচু দেওয়াল বেয়ে কারো আসাটা সহজ কাজ নয়, আর তার মতো অসুস্থ কারো পক্ষে তো নয়ই। তালা ভেঙে ঢুকেছে কিনা চেক করার জন্য বাড়িওয়ালার আত্মীয় গিয়ে গেটের কাছে গিয়ে দেখলেন গেটে দিব্যি ভালো তালা ঝুলছে। এই রহস্য আমরা কেউই ভেদ করতে পারলাম না। এখন লোকটিকে নিয়ে কি করা যায় তাই সবাই মিলে ভাবছিলাম। একজন বললেন, আমাদের এই লোকের ব্যাপারে কিছু করা ঠিক হবে না, এর চেয়ে বরং থানায় জানানো হোক। এরপর পুলিশে খবর দেওয়া হয়। ঘণ্টাখানেক পর সব পুলিশ এসে সব কিছু শুনল। লোকটিকে জিজ্ঞেস করা হলো নাম কি, কোথায় থাকে, কি করে, এখানে কেন এসেছে। লোকটি ফেলফেল করে তাকিয়ে থাকা ছাড়া কোনো উত্তর দিতে পারে না। শেষে পুলিশ লোকটিকে হাসপাতাল নিয়ে যায় এবং সেই সাথে বাড়িওয়ালার নামে থানায় জিডি হয়, যেহেতু তার বাড়িতে একজন অজ্ঞাত অসুস্থ লোককে পাওয়া গেছে। পরদিন থানায় খোঁজ নিয়ে আমরা জানতে পারলাম হাসপাতালে নেবার পর লোকটি সুস্থ হয়ে উঠেছে, কিন্তু কোনো প্রশ্নের জবাব দিতে পারছে না। ওনার গত রাতের ব্যাপারে কোনো স্মৃতি নেই। লোকটি নাকি ঢাকাতেই থাকে না। উনি কিভাবে অন্য জায়গা থেকে ঢাকায় এলো বা আমাদের বাড়িতে এলো এ ব্যাপারে তার কোনো জ্ঞান নেই। পুলিশ অনেক জেরা করেও লোকটির আত্মীয় স্বজনদের ডেকে এনেও কোনো তথ্য উদ্ঘাটন করতে পারল না। এই ঘটনা রহস্য আমাদের কাছে রহস্যই রয়ে গেল।
এইরকম আরও নানা ঘটনা রয়েছে বাসাটাকে কেন্দ্র করে। আরও দুই একটি ঘটনা দিয়ে শেষ করতে চাই সেন্ট্রাল রোডের এই অদ্ভুত বাড়ি। এসব নানাবিধ সমস্যার মধ্য দিয়ে কেটে গেছে বছর দুয়েক। মজার ব্যাপার হলো, এই বাসায় আসার পর আমরা প্রথম যেই ঘটনার সম্মুখীন হই, সেই শিলপাটার শব্দের, সেটা তখন পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু কান্নার সেই শব্দ তখনও বন্ধ হয়নি। অনিয়মিতভাবে রাতের বেলা কান্নার শব্দ হতে থাকে। এরপর যে ঘটনাটি ঘটেছিল সেইটা আমার ছোট বোন ও আমার সাথে। আমার ছোট বোন একদিন স্কুল শেষে বাসায় এসে দেখে আমার আম্মা ড্রয়িং রুমে বসে চাউল বাছাইয়ের কাজ করছে। তখন সে পানি খাওয়ার জন্য রান্নাঘরে গেল। সেখানে গিয়ে সে অনেকটাই অবাক, কারণ রান্নাঘরে এসে দেখে আম্মা রান্না করতেছে। সে তৎক্ষণাৎ আম্মাকে জিজ্ঞেস করল, তোমায় তো দেখলাম ড্রয়িং রুমে বসে চাউল বাছাই করতেছ। মা বললেন, না, আমি এখানে রান্না করতেছি। তাছাড়া আমি কেন ড্রয়িং রুমে চাউল বাছাই করব? ড্রয়িং রুম কি চাউল বাছাই করার জায়গা? এই অদ্ভুত ঘটনাটি পরে আমার বোন আমাকে বলেছিল। এরপর যে ঘটনাটি ঘটে সেটি আমার সাথে। আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ি আর পাশাপাশি টুকটাক কাজ করি, সেই জন্য বেশিরভাগ সময় আমাকে বাড়ির বাইরে থাকতে হয়। বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে যায়। বাসায় আসার পর যাবতীয় কাজ সেরে ঘুমানোর উদ্দেশ্যে আমার রুমে যাই। বলে রাখি, এর আগে আমি ড্রয়িং রুমে ঘুমাতাম। পরে আমি আমাদের বারান্দার পাশের যে রুমটা সেইখানে থাকি, আর আমার ছোট ভাই ড্রয়িং রুমে থাকে। তখন প্রায় সময় আমার মাঝরাতে ঘুম ভেঙে যেত। মনে হতো আমার বারান্দায় কোনো একজন লোক হাঁটছে। আমি সাহস করে গিয়ে বারান্দার দরজা খুললাম, দেখলাম সেখানে কিছুই নেই। প্রায় সময় এমনটা হতো। এক পর্যায়ে বিরক্তি হয়ে পরিবারের সবার সাথে বিষয়টা শেয়ার করলাম। দেখলাম কেউই এই বিষয়ে কিছু জানে না। এর কিছুদিন পর আবারও সেই বারান্দায় হাঁটার আওয়াজ। এইবার আমি সরাসরি দরজা না খুলে আমার পাশে থাকা জানলাটার পর্দা সরিয়ে দেখার চেষ্টা করলাম। পর্দা সরিয়ে দেখলাম সত্যি সত্যি একটা লোক, একজন বয়স্ক পাঞ্জাবি পরা লোক আমার বারান্দায় হাঁটছে। এটা দেখার পর আর নিজেকে ঠিক রাখতে পারলাম না।
চিৎকার করে উঠলাম। চিৎকার শোনার পর সবাই আমার রুমে হাজির। বলল, কি হয়েছে? আমি বললাম, আমার বারান্দায় একজন বয়স্ক লোক। তখন বারান্দার দরজা খুলে দেখা গেল সেখানে কেউই নেই। এই ঘটনার পর থেকে আমি আর ওই রুমে ঘুমাইনি। তখন আমি আমার ছোট ভাইয়ের সাথে ড্রয়িং রুমে ঘুমাই। অনেকদিন সব কিছু ঠিকঠাক ছিল। এর কিছুদিন পর আবার সেই হাঁটার শব্দে ঘুম ভাঙল। এরপর আমার ছোট ভাইকে ডেকে তুলে জিজ্ঞেস করলাম, দেখ তো তুই কোনো শব্দ শুনতে পাস কি না? ও কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হ্যাঁ শুনতে পাচ্ছি। সেদিন আর কিছু করলাম না, দুজনে ঘুমিয়ে পড়লাম। পরদিন রাতে ছোট ভাই আমাকে ডেকে তুলল, বলল, ভাই ওই শব্দটা আবার হচ্ছে। আমিও খেয়াল করলাম হাঁটার শব্দ। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম বাতি না জ্বালিয়ে চুপচাপ হঠাৎ করে গিয়ে দরজা খুলব। যেই ভাবা সেই কাজ। দরজা খুলতেই দেখি সেই পাঞ্জাবি পরা লোকটি দাঁড়িয়ে আছে। আমিও আমার ছোট ভাই একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করলাম। নিশ্চিত হলাম আমরা দুজনেই লোকটিকে দেখতে পাচ্ছি। এরপর আমিও আমার ভাই লোকটিকে জিজ্ঞেস করলাম, আপনি কে? লোকটি উত্তরে বলল, আমি কেউ না। এই কথা বলে চোখের পলক এসে মিলিয়ে গেল। তারপর সেখান থেকে দ্রুত চলে আসি আর সমস্ত ঘটনা সবাইকে ডেকে বলি। এরপর সবার মতামতে এই সিদ্ধান্ত নেই যে এই বাসায় আর থাকা সম্ভব না, কারণ এতদিন যে সমস্যাগুলো ছিল সেগুলো বাসার বাহিরে ছিল, কিন্তু বেশ কিছুদিন ধরে বাসার মধ্যেই সমস্যাগুলো দেখা দিচ্ছিল। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম বাসাটি আমরা পরিবর্তন করব। এরপর আমরা এই বাসাটি সম্পর্কে খোঁজ খবর নেওয়া শুরু করলাম, কেন আমাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে। কারো কাছ থেকে কোনো তথ্যই পেলাম না। পরিশেষে বাসার পাশের বাসার পরিচিত এক ভাইয়ের মাধ্যমে জানতে ফিরোজ কমিশনার নামে একজন লোক আমাদের এই বাসায় আত্মহত্যা করেছিল। কথাটি শুনে আমি রীতিমতো অবাকই হয়েছিলাম, কারণ সেন্ট্রাল রোডে ফিরোজ কমিশনার নামে একজন লোক আত্মহত্যা করেছিল বিষয়টি আমরা জানতাম, কিন্তু সেই বাসাটা যে আমাদেরই বাসা সেটা আমাদের জানা ছিল না। সেই ভাই আরও বললেন, কমিশনার সাহেব আত্মহত্যা করার পর দীর্ঘদিন এই বাসাটা ফাঁকা ছিল, কেউ ভাড়া নিতে চাইতো না, যারাও বা ভাড়া নিত 2-1 মাসের মধ্যে তারা বাসা ছেড়ে দিত। এটুকু বুঝতে পারলাম বাড়িওয়ালা কেন এত কমে বাসাটা আমাদের কাছে ভাড়া দিয়েছিল। এরপরে আমরা যথাসম্ভব দ্রুত সেই বাসা ছেড়ে দেই।